শান্তি নিয়ে ধরা এসেছে, দিনের নবী শান্তি নিয়ে ধরা এসেছে। অন্ধকারে রহমতের আলো জ্বেলেছে, অন্ধকারে রহমতের আলো জ্বেলেছে, দিনের নবী শান্তি নিয়ে ধরা এসেছে রে, দিনের নবী শান্তি নিয়ে ধরা এসেছে। মোদের নবী আল্লাহর দোস্ত, দিন কায়েমে কত কষ্ট। মোদের নবী আল্লাহর দোস্ত, দিন কায়েমে কত কষ্ট। অন্ধকারে রহমতের আলো জ্বেলেছে, অন্ধকারে রহমতের আলো জ্বেলেছে, দিনের নবী শান্তি নিয়ে ধরা এসেছে রে, দিনের নবী শান্তি নিয়ে ধরা এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। ও কলসভাঙ্গা আমার বাইরে বাবারা, মায়েরা, বোনেরা, আজকে আপনাদের এলাকায় ইসালে সওয়াব দোয়া মিলাদ মাহফিল আসহাবে সুফা ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে। আমার বাইরে বাবারা, আল্লাহ পাক সকল মানুষ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন ইনসান সৃষ্টি করেছেন তার ইবাদত গোলামি করার জন্য। যদি আমরা তাহার গোলামি না করি তাহলে তাহার হুকুম অমান্য করা হলো, ঠিক কিনা বলেন? আল্লাহর হুকুম মানা ফরজ। হুকুম মানা কি ফরজ? আমার বাইরে বাবারা, কোরআন শরীফে একশত চোদ্দটা সূরা, ছিয়াশি সূরা হলো মাক্কি সূরা, আঠাশটি সূরা হলো মাদানী। কয়টা সূরা? একশত চোদ্দটি সূরা। ও আমার ভাইরা বাবারা, একটা সূরা, সূরা মুনাফিকুন। কি নাম? কি নাম? সূরা মুনাফিকুন। নয় নম্বর আয়াতে কারিমা। এই সূরাটা হলো মদিনায় অবতীর্ণ। এগারো আয়াত বিশিষ্ট সূরা। কয় আয়াত? এগারো আয়াত বিশিষ্ট সূরা, দুই রুকু। নয় নম্বর আয়াতে কারিমা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, আমি তোমাদের প্রতি আদেশ করলাম, আইন জারি করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মুমিনেরা, আমানু, তোমরা যারা ঈমান আনছো, তোমরা আমার ইবাদত করো। কি করো? কি করো? আমার ইবাদত করো। ও দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, তোমরা দুনিয়ার আওলাদ, ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের আওলাদ পাইয়া আমি আল্লাহর স্মরণ, আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর তাসবিহ, আমি আল্লাহর তাহলিল, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত, আমি আল্লাহর হুকুম থেকে তোমরা দূরে থাকিও না, ভুলিয়া যাইও না। আদেশ করেছেন কে? আল্লাহ তাআলা আদেশ করেছেন। যদি তোমরা ভুলে যাও, ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির, নামাজ আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, তাসবিহ তাহলিল আল্লাহর হুকুম মানাও, এটা আল্লাহর জিকির। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাহারা তোমরা বলে থাকবা আমি আল্লাহর হুকুম, আমি আল্লাহর আইন, আল্লাহ বললেন ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমরাই হয়ে যাবে ক্ষতিগ্রস্ত যদি আমরা নামাজ না পড়ি। কি পড়ি? নামাজ না পড়ি, যদি আমরা হজ না করি, যদি আমরা যাকাত না দেই, যদি আমরা আল্লাহর আইন না মানি, যদি আল্লাহর হুকুম না মানি, পালন না করি। পর্দা করা ফরজ, নামাজ পড়া ফরজ, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এটা আল্লাহর আইন। যদি আমরা নামাজ না পড়ি, যদি আমরা যাকাত না দিই, যদি মায়েরা বোনেরা যদি পর্দা না করি, পর্দা না করেন, তাহলে আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, লাঞ্ছিত হয়ে যাবা, অপমানিত হয়ে যাবা। রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার বালা, দুনিয়ার নিয়ামত আমাদেরকে দান করে দেন। বলিনি আমরা? বলিনি? আল্লাহর কাছে আমরা বলি রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার বালা, দুনিয়ার সুখ শান্তি দান করে দেন। অফিল আখিরাতি হাসানা, তারপরে আমরা কি বলি? আল্লাহকে বলি, ও আল্লাহ, আখিরাতের বালা, আখিরাতের কল্যাণ, আখিরাতের নিয়ামত, আখিরাতের সুখ শান্তি আমাদেরকে দান করে দেন। তারপরে আমরা বলতেছি আল্লাহর কাছে, কার কাছে? আল্লাহর কাছে বলতেছি ওয়াকিন্না আযাবান নার, জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের অগ্নি থেকে একমাত্র বাঁচাইবার মালিক তুমি আল্লাহ। কে কে কে? আল্লাহ। আমার ভাইরা বাবারা, এই কোরআন শরীফে একশত চোদ্দটি সূরা, একটি সূরা সূরা মুনাফিকুন। কি নাম? মুনাফিকুন। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন, নবীজিরে দোস্ত হাবিব, মুনাফিকরা কথায় কথায় মিথ্যা বলে। কি বলে? কি বলে? কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিকের আলামত তিনটা। কয়টা? তিনটা। এক নম্বরে সে কথায় কথায় মিথ্যা বলে, দুই নম্বরে সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, তিন নম্বরে মুনাফিক আমানতের খেয়ানত করে। ঠিক কিনা বলেন? মুনাফিকের পরিচয়, আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা, আমরা যারা নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল করি, কোনদিন আমরা মিথ্যা কথা বলবো না, কোনদিন আমরা আমানতের খেয়ানত করব না, কোনদিন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করব না। আমরা করিনি? সকালবেলা জমি বিক্রি করে এক লক্ষ টাকা, কয় লক্ষ টাকা? এক লক্ষ টাকা জমি বিক্রি করে, বিকালবেলা কয় জমির দাম আরো বেশি কয়, ঘুরিয়া দেয়। কি দেয়? ঘুরিয়া। ও কলসভাঙ্গার আমার বাবারা, মায়েরা, বোনেরা, আপনি যখন টিউবওয়েল চাপ দেন, দিতে হয় কি জগ অথবা কলস দিতে হয়। যদি টিউবওয়েলের মুখ, কলের মুখ যদি, কলসের মুখ আর টিউবওয়েলের মুখ যদি এক না হয়, পানি পড়বে? কিয়ামত পর্যন্ত যদি টিউবওয়েল চাপে কলস ভর্তি হবে না, কারণ কলের মুখের বরাবর কলস পড়ে নাই। এই জন্যে যদি আমরা মুখে বলি একটা, অন্তরে আরেকটা, কি মুখে একটা অন্তরে আরেকটা, যদি আমরা এরকম করি তাহলে আমরা হয়ে যাব মুনাফিকের কাতারে শামিল হয়ে যাব। ঠিক না বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারগণ, হে মুমিনগণ, ইমানদার কোনোদিন মিথ্যা কথা বলে না। বলেনি? বলেনি? ইমানদার কোনোদিন আমানতের খেয়ানত করে না। আমরা তো করি, আমরা মিথ্যা কথার পিছনেই তো দৌড়াই, কিন্তু না, জবানটাকে রাখতে হবে পবিত্র। কি রাখতে হবে? জবানটা রাখতে হবে পবিত্র। আমার ভাইরা বাবারা, প্রত্যেক মানুষের দেহের ভিতরে ছয়টা লতিফা আছে। কয়টা? ছয়টা লতিফা আছে। প্রথম নাম্বার লতিফা, বাম সিনা দুধের দুই আঙ্গুল নিচে একটা লতিফা আছে, লতিফার নাম হচ্ছে লতিফায়ে কলব। দ্বিতীয় নাম্বার লতিফা, ডান সিনার দুধের দুই আঙ্গুল নিচে একটা লতিফা আছে, এই লতিফার নাম হচ্ছে লতিফায়ে রূহ। কি নাম? লতিফায়ে রূহ। নারী হোক পুরুষ হোক, প্রত্যেকের দেহের ভিতরে ছয়টা লতিফা আছে। আউলিয়া কেরামগণ, ওলি আল্লাহগণ এই নিয়ম অনুযায়ী জিকির করেন, এই নিয়ম অনুযায়ী তারা তাসবিহ তাহলিল করেন। ঠিক কিনা বলেন? তৃতীয় নাম্বার লতিফা, দুই সিনা বুকের করার গর্তের নিচে লতিফা আছে, লতিফার নাম হচ্ছে দুই বুকের করা দুই আঙ্গুল নিচে লতিফা আছে, লতিফার নাম হচ্ছে লতিফায়ে সের। কি নাম? লতিফায়ে সের। চতুর্থ নম্বর লতিফা, নাভির গর্তের দুই আঙ্গুল নিচে লতিফা, এই লতিফার নাম হচ্ছে লতিফায়ে নফস। কি নাম? লতিফায়ে নফস। পঞ্চম নম্বর লতিফা, আমরা যে সেজদা করি, কাকে কাকে? আল্লাহকে সেজদা করি। এই কপাল সেজদাতে লাগে, দুই আঙ্গুল নিচে একটা লতিফা আছে, লতিফার নাম হচ্ছে লতিফায়ে খফি। কি নাম? লতিফায়ে খফি। ষষ্ঠ নম্বর লতিফা, মাথার তালুতে ফুসফুসি খালি জায়গায় দুকদুকের নিচে লতিফার নাম হচ্ছে লতিফায়ে আকফা। কয়টা? ছয়টা লতিফা। ছয়টা লতিফায় কেমনে জিকির করবেন বাবারা, ভাইরা, মায়ের বোনেরা?
ও মা, এই ঘরে আসছেন আপনি সুন্দর রঙের বঙ্গের কাপড় পরে নতুন বহিয়া, আবার এই ঘর থেকে বের হবেন আপনি সাদা কাপড়ের কাপড়ে পরিয়া, ঠিক কিনা বলেন? ও বাবা, এ বাইরে যুবকেরা, নতুন ধুলা সুন্দর সুন্দর প্যাট স্যুট পরিয়া, কোট পরিয়া, মাথায় বিবাহর টুপি পরিয়া, ক্যাপ পরিয়া তুমি গিয়ে শ্বশুর বাড়িতে, আবার সেখান থেকে তুমি শ্বশুর বাড়ি ঘরে ঢুকছো, আহারে আবার আসছো বাড়িতে, এই বাড়ি ঘর থেকে তুমি বের হইবা সাদা কাফন পরিয়া, ঠিক কিনা বলেন? আসুন আমরা ছয় লতিফার জিকির কেমনে করবেন? প্রথম লতিফার নাম কি? কলব। দ্বিতীয় লতিফের নাম রূহ, তৃতীয় লতিফের নাম সের, চতুর্থ লতিফের নাম নফস, পঞ্চম লতিফার নাম খফি, ষষ্ঠ লতিফার নাম আকফা। কলবে জিকির করতে হবে আল্লাহ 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 আল্লাহ। রুহের ভিতরে জিকির করতে হবে আল্লাহ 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 আল্লাহ। খেয়াল করে, খেয়াল করে আল্লাহ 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 আল্লাহ। স্যারের ভিতরে করতে হবে জিকির আল্লাহ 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 আল্লাহ। নফসে জিকির করতে হবে আল্লাহ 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 আল্লাহ। কফিতে জিকির করতে হবে আল্লাহ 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 আল্লাহ। আকফাতে জিকির করতে হবে পূর্বের নয় কলবের জিকিরের মতন আল্লাহ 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 আল্লাহ। এ ছয় লতিফা, কয় লতিফা? ছয়টা লতিফা। সব জিনিসের মুখ আছে, আছে নি? সব জিনিসের মুখ আছে, ছয়টা লতিফারও মুখ আছে, আছে নি? আছে নি? ক্বালা যিকরুল্লাহ, আল্লাহ নামের জিকির হচ্ছে সবচাইতে বড় জিকির। আল্লাহর জিকির চাইতে আর কোনো বড় জিকির নাই। সবচাইতে বড় জিকির কার? আল্লাহর। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ঈমানদারেরা, ও মুমিনেরা, তোমরা কি করবা শোনো। আমার দিনে নবীজি সাহাবায়ে কেরামদের সম্মুখে ওয়াজ করতেছেন। এমন সময় নবীজি বলতেছেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা আমার সামনে বসা, বলো তো আজকে কে অন্ধ ব্যক্তিকে পথ দেখিয়ে দিয়েছ? সকল সাহাবীরা চুপ। আবু হুরায়রা হতে বর্ণিত, সাহাবীর নাম কি? আবু হুরায়রা হতে বর্ণিত। তিনি বলেন, নবীজি বলছেন, সব সাহাবীরা চুপ হয়ে গেলেন। একজন সাহাবী ইসলামের প্রথম খলিফা, ওনার নাম আবু বকর। কি নাম? আবু বকর, ইসলামের প্রথম খলিফা। তিনি বললেন, ক্বালা আনা আবু বকরিন ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর। বলেন তো আল্লাহ, আমি আবু বকর আজকে অন্ধ ব্যক্তিকে পথ দেখিয়ে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও সাহাবীরা, বলো আজকে কে রে মৃত ব্যক্তির জানাজায় শরীক হয়েছ? কিসে? মৃত ব্যক্তির জানাজায় শরীক হয়েছ। সকল সাহাবীরা চুপ হয়ে গেলেন। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি বললেন, হে সাহাবীরা বলো, কে রে আজকে মৃত ব্যক্তির জানাজায় শরীক হয়েছ? সব সাহাবীরা চুপ হয়ে গেলেন। আবু বকর ক্বালা আনা বকরিন, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে জানাজায় শরীক হয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও সাহাবীরা, এইবার বলো কে আছো? আর কে আছো অসুস্থ ব্যক্তিকে, রোগী ব্যক্তিকে দেখতে গেছো? নবীজি বলছেন, সাহাবীরা, কেহ যদি রোগী ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তার পিছনে সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাফ চেয়ে থাকে। সুবহানাল্লাহ। কয়জন? সত্তর হাজার ফেরেশতা। এই জন্য আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইবেন, রোগী ব্যক্তিকে দেখতে যাইবেন, সাধ্য অনুযায়ী যা পারেন নিয়ে যাইবেন। ওই মানুষটার পাশে গেলে তার মনের ভিতরে ভরসা লাগে। কি লাগে? ভরসা লাগে। আমার আপনজন আমাকে দেখতে আসছে, কেমন আছেন ভাই, কি হাল অবস্থা জিগাইল, তার মনটা আনন্দ লাগে। ঠিক কিনা বলেন? নবীজি বললেন, সাহাবীরা রে, কে তোমরা রোগী ব্যক্তি, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে, সব সাহাবীরা চুপ। ক্বালা আবু বকরিন আনা, আবু বকর কয় রাসূলুল্লাহ আমি দেখতে গেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন সাহাবীরা রে, যার ভিতরে যার ভিতরে এই সুন্দর গুণগুলো আদর্শগুলো আছে ওই ব্যক্তি বেহেশতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা আসুন, আমরা এমন একটা সময় বসেছি যেই সময় গুরুত্বপূর্ণ সময়। মানুষ গুনাহ করতে আশি নব্বই একশো বছর লাগে, লাগেনি লাগেনি? আশি বছর একশো বছর লাগে। ও ভাইরা, গুনাহ করতে এত সময় লাগে, আল্লাহর মাপ দিতে সেকেন্ডের মুহূর্তের সময় লাগে না, ঠিক কিনা বলেন? আল্লাহ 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 তোমায় না দেখিয়া, আল্লাহ তোমায় না দেখিয়া ডাকি মোরা সকলে, বাঁচাই রাইখ বাঁচাই রাইখ বাঁচাই রাইখ রোজ কিয়ামত ওই কঠিন হাসরে। আল্লাহ আল্লাহ, জবান খুলে জবান খুলে, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী আমার পরশ মনি, নবী আমার পরশ মনি, নবী জানের জান রে, নবী জানের জান। আল্লাহ আল্লাহ। জনপুরেরি পীরে কামেল, জনপুরেরি পীরে কামেল, উসিলায় আমার রে, ওসিলায় আমার। আল্লাহ আল্লাহ। সুখে দুঃখে পাবে শান্তি রে ও ভাইয়া, সুখে দুঃখে পাবে শান্তি রে, হবে দো জাহান। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।